গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে সোমবার, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সবাইকে। তারপরে সকালে উঠেই আগে ঘরের বাসন টাসন ধুয়ে নিয়েছি, তারপর এবার ঘরটা মুছে নিচ্ছি, মুছে নিচ্ছে স্নান করে এবার পুজো দেবো। এই যে পুজো দিয়ে দিয়েছি। তারপরে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। আজকে শুধু ডাল একটু চচ্চড়ি ভাত করে নিয়েছিলাম, অল্প কিছু বানিয়ে তারপরে খাইয়ে দিয়ে আমি রেডি করতে লেগে গেছিলাম। 2:30 তখন বাজে, যেহেতু ওদের ম্যাম বলেছে একটু তাড়াতাড়ি রেডি করে দেবে, যেহেতু 4:30টার মধ্যে রেডি করে 5টার মধ্যে যেন ডান্সের ওখানে নিয়ে যাওয়া হয়, তাই জন্য একটু তাড়াই ছিলাম যে বলেছে নতুন ডান্সের ওখানে ঢুকেছে, যখন তাড়াতাড়ি বলছে তাড়াতাড়ি রেডি করতে হবে, আমার সেই জন্যই একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আলতা করে দিয়েছিলাম একটু আগে। তারপরে এই যে রেডি করার জন্য আগে মাথার চুলটা আগে বেঁধে নেব। মেয়ে বলছে যে মাথার মধ্যে খুবই ভার লাগছে এই চুলের এটা, একটু কেটে ছোটো করে দেয়। তারপর ওই জন্য ফুল কিছু কমিয়ে দিচ্ছিলাম কেটে কেটে। গাঁদা ফুলের মালা তো একটু মাথায় ভার হবেই। তারপরে যে মেকআপটা করে দিয়েছিলাম, তখনও শাড়ি পরাইনি, ব্লাউজটা আর শাড়িটা পরিয়ে রেডি করছিলাম। তারপরে এবার শাড়ি পরিয়ে দেবো। এই যে মুখের মেকআপটা করে দিয়েছি। আর আমিও এদিকে রেডি হয়ে গেছি। বলেছিল যে মায়েরা যখন আসবে মায়েরা সাদা শাড়ি পরে আসবে, আশ্রমে ওখানে সব সাদা সাদা এ তো, তাই জন্য সাদা শাড়ি তার সাথে ব্লাউজ যে কোনো রকমের পরতে পারো। এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, গলার হারটা পরাইনি আর কানেরটা পরাইনি। কেমন লাগছে অবশ্যই বলবেন আমার মেয়েকে। তারপরে বেরিয়ে পড়লাম আমরা হাঁটতে হাঁটতে, বৃষ্টি পড়ছে বাইরে, আর ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু সামনে এই যে চলেই এসেছি। আশ্রমের মধ্যে ডান্স হবে, এই যে আশ্রম, এই যে কৃষ্ণ শুয়ে আছে খেলা করছে, কত সুন্দর কৃষ্ণের মূর্তিটা দেখুন, কি অপূর্ব দেখতে লাগছে। আর ঘরটাকে সুন্দর করে সাজিয়েছে। এখানে ওনাদের পুরনো কেউ হবে এরকম ছবি আছে, আমি জানি না, নতুন ঢুকেছি আমি এখানটায়। তারপরে যে অনুষ্ঠান স্টার্ট হয়ে গেল। তারপরে যে মেয়েদের ডান্স শুরু হয়েছে। মেয়েদের ডান্সটা ছিল বৃন্দাবন ও বিলাসিনী রায় আমাদের এই গানে করছে, যেহেতু গানের আওয়াজটা দিতে পারবো না, কপিরাইট এসে যাবে। এখানে রায়দের ম্যাডাম যেগুলো নিয়ে এসছে বাচ্চাদেরকে, ওদের স্টাফ তো ছিলই, অন্য টিচাররাও নিয়ে এসছে তাদের ডান্সের স্টাফ, তাদেরও বাচ্চারা ডান্স করবে। আবার আমার মেয়ে যেখানে আগে শিখতো সেই স্যারও নিয়ে এসছে তাদের বাচ্চাদের। পিছনে যে বসে আছেন উনি হচ্ছেন এই আশ্রমের হেড মাতাজি।
অল্প দিনই এই ম্যামের কাছে গেছে শিখতে আমার মেয়ে, তাও নিয়ে গেছে ওকে, সিলেক্ট করেছে যে ও করবে। কিন্তু ওই যে স্যারকে যে চেঞ্জ করে দিলাম, উনি হচ্ছে অনেক দিন, অনেক দিন বলতে তাও মোটামুটি কিছুদিন করেছে, কিন্তু বড়োদেরকে নিয়ে যাচ্ছিলেন ডান্সে, কিন্তু ছোটোদেরকে নিয়ে যাচ্ছিলেন না। আমার মনে হয় কি, ছোটোরাও যদি অল্প শেখার পরে যদি একটু স্টেজে ওঠে তাহলে কিন্তু ওদের ভয়টা কেটে যাবে, সাহস হবে। এই যে পিছনে দুটো বাচ্চা, ওর তো ঠিক করে ডান্সও জানে না, এই নতুন হয়তো ঢুকেছে বা নতুন করছে, তবুও ম্যাম সুযোগ দিয়েছে। বাচ্চারা যত স্টেজে উঠবে তত কিন্তু ওদের ভয় কেটে যাবে। আর আমার মেয়ে এখন তাও এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু আগে যখন প্রথম এদের বেলায় করছিলো, এদের থেকেও ছোটো থেকে আমি স্টেজে তুলছি, তখন কিন্তু শুধু আমার দিকেই তাকিয়ে থাকতো, অন্যদিকে তাকাতো না। ওই জড়তাটা কাটানোর জন্য স্টেজে ওঠানো খুব দরকার। আমাদেরই বড়োদেরই যদি স্টেজে উঠি, এখনও আমাদের গা একটা কেঁপে ওঠে যে কে দেখছে কী ধারা, এই ভয়টা ছোটোবেলায় যদি কেটে যায় না, বড়োবেলায় আর ভয়টা লাগে না। তারপরে এদের আরও একজন আসার কথা ছিল ডান্সে, একটা ছোটো বাচ্চা, তার হঠাৎ করে গায়ে গরম জল পড়ে সে বাচ্চাটা ডান্স করতে পারলো না, খুবই খারাপ লাগছিলো। সেই বাচ্চাটা মিডিলে ছিল, তার বদলে এই যে মেয়েটাকে পিছনে যেটা ছিল সেটাকে মিডিলে করেছে। বাচ্চাদের ডান্স তো যেমন করবে তবে তেমনই সুন্দর লাগে। ছোটো ছোটো বাচ্চারা সব ডান্স করছে। ডান্সের স্পিডটা একটু বাড়ানো আছে, তাই জন্য একটু অন্যরকম লাগছে। এই যে আমাদের মেয়েদের ডান্সটা কমপ্লিট হয়ে গেছে, এবার বড়রা করছে। কিছুক্ষণ প্রোগ্রাম দেখলাম, দেখার পরে আবার আমার মেয়েও খিদা পেয়ে গেছে। 4:30টার সময় তখন এসেছি, 5টা বাজে তখন চলে এসেছি দুপুরের খাবারটা খেয়েই। আর মেয়েকেও দুপুরের খাবার খাইয়ে নিয়ে এসেছি, আর বিকেলে তো কিছু খাওয়া হয়নি, আর ওকে খিদা পেয়ে গেছে। তারপর ওখানে একটু কেক আর বিস্কুট খাইয়ে দিয়েছিলাম। তারপর বলি চলো, টিফিনটা দিয়ে দিয়েছিলো যখনই, তারপর আমরা চলে এলাম। এই যে আসার পথে আবার ওই আশ্রমের সামনে গায়ে একটু ঢং করে ভিডিও করছিল। এই যে টিফিনটা দিয়েছিলো লুচি, মিষ্টি আর তালের বড়া। তারপরে আবার বান্ধবীদের ঘরে নেমন্তন্ন ছিল, ওখানেই যাচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই, আসছি পরে কোনো একটা ভিডিওতে। টাটা।